হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই হেলদি ও কালারফুল একটা রেসিপি ফ্রাইড রাইস, যেটা আপনাদের ভালো লাগবে। আর এটা রান্না করতে আমার কি কি লাগছে চলুন তাহলে সেটা একটু দেখে নিই।
এখানে আমি নিয়েছি এই যে একটা ব্রেস্ট চিকেনের, মুরগির মাংসের বুকের একটা পিস আমি এরকম টুকরো করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি সবজি, তো এখানে নিয়েছি ব্রকলি। যেহেতু আমি অল্প রান্না করব এই জন্য অল্প অল্প করেই নিয়েছি। এখানে ব্রকলি নিয়েছি আমি এই যে এরকম টুকরো করে। আর এটা হচ্ছে বাঁধাকপি আর এটা হচ্ছে গাজর, এই দুটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম ছিল না, যে লাল বড় মরিচগুলো এই দেশের সেগুলো আমি দুই কালারের টুকরো করে নিয়েছি। এখানে নিয়েছি আমি পিস মটরশুঁটি, আর নিয়েছি গোলমরিচ, আর নিয়েছি এখানে হচ্ছে হইলো সয়া সস। আর এখানে নিয়েছি এই যে বাসমতি রাইসটা, আমি এখানে কিন্তু এক পট নিয়েছি, মানে এক পোয়া, সেটা একদম মানে বেড়ে মনে হয় যে আধা কিলো হয়ে গেছে। তো এটাকে আমি 80% একটু বয়ল করে নিয়েছি। আর অবশ্যই ডিম লাগবে, তারপর সল্ট তো লাগবে, তেল তো লাগবে, সেটা রান্নার সময় দেখতে পারবেন। তো এখন মানে মাংসটা একটু মেখে নিচ্ছি। আর এখানে একটু আমি সয়া সস দিয়ে দিচ্ছি। আমি এটার মধ্যে লবণ দিব না, যেহেতু সয়া সসেই লবণ আছে। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ। আর একটু নিয়েছি আদা, মানে 1 চা চামচ আদা আর হাফ চা চামচ রসুন পেস্ট।
আর এখানে আমি নিয়েছি 3টা ডিম, আর একটু দিয়ে দিলাম লবণ, একটু গোলমরিচ দিব, তারপর ডিমটাকে আমি ফেটে নিব। চুলাতে চলে আসলাম। একটা ফ্রাই প্যানে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি যে ডিমটা ফেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ডিমটাকে আমি স্ক্রাম্বলড এগ যেটাকে বলে সেটাই করে নিচ্ছি। এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আমি ফ্রাই প্যানে আরেকটু তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ব্রকলি, দিয়ে দিলাম। আমি এটাকে একটু হালকা করে একটু সতে করে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো, সেটাকে একটু ব্রকলির সাথে সতে করে নিব। হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অল্প অল্প করে একটু তেল দিচ্ছি, বেশি করে দিচ্ছি না। এখন একটু বেশি দিয়েছি। দিয়ে আমি আদা রসুনটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম সেই মাংসটা যে মেখে রেখেছিলাম সয়া সস আর গোলমরিচ দিয়ে, সেটাও দিয়ে দিলাম। এখন মাংসটাকেও ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি সেই মরিচের টুকরোগুলো, যেটাতে কিন্তু একদমই ঝাল নেই, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। সাথে আমি লম্বা করে কিছু কাঁচামরিচও আমি কেটে দিয়েছি, সেগুলো সব একসাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বাঁধাকপি আর যে গাজর আমি জুলিয়ান সাইজ করে কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, সেগুলো ভালো মতো মিলিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি রাইসগুলো। রাইসটা একদম সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন একটু গোলমরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সয়া সস কিছুটা পরিমাণ, এই 1 টেবিল চামচের মতো। এখন ডিম ভাজাগুলো দিয়ে দিচ্ছি, সব কিছু ভালো মতো আমি মিলিয়ে নিচ্ছি।
সবশেষে এখন যে মটরশুঁটি ও ব্রকলি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো মতো আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু একদমই শেষ হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেল খুবই মজার ফ্রায়েড রাইস। আর ফ্রায়েড রাইস কিন্তু কম বেশি সবাই রান্না করতে পারে। আমি যে ওয়েতে রান্না করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখেন দেখতে কত কালারফুল হয়েছে, বাচ্চারা দেখলে কিন্তু খুবই পছন্দ করবে। এখানে নানান ধরনের সবজি দিয়েছি, বাচ্চাদের জন্য এটা খুবই হেলদি একটা খাবার। আপনারা চাইলে এটার সাথে প্রনও দিতে পারেন বা অন্য কোনো মাংস দিয়েও রান্না করতে পারেন। তো আজ এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। আবারও চলে আসবো অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।